নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত। আমি আজ ভাজা পিঠে করে দেখাবো। আমি আগে একদিন আপনাদের সেদ্ধ চালের ভাজা পিঠে করে দেখিয়েছি। আজ আতপ চালের গুঁড়ি দিয়ে, শুকনো গুঁড়ি দিয়ে ভাজা পিঠে করে দেখাবো। আমি চিনি নিয়েছি, চিনির মধ্যে দিয়ে দেবো সামান্য লবণ, আর এই দুধটা আমি উষ্ণ গরম করে নিয়েছি, এটা দিয়ে দেব। এটা আমি মিশিয়ে নেব ভালো করে। আমি চিনিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব আতপ চালের গুঁড়ি, আর দিয়ে দেবো আমি ময়দা নিয়েছি, ময়দা দিয়ে দেবো এতে। আমি এটা ভালো করে মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা করে নিয়েছি। এবার কড়াইটা বসিয়ে দিয়েছি, ধরে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেবো কড়াইতে। একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, আমি ব্যাটারটা দিয়ে দেব। দেখুন কেমন ফুলছে। আমার একটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। আমি আর একটা দিয়ে দেব। আমার এটাও হয়ে গেছে। আমি সবগুলো এভাবে ভেজে নেব। আমার সবগুলো ভাজা হয়ে গেছে।
দেখুন আমার ভাজা পিঠে তৈরি হয়ে গেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাকে এগিয়ে যেতে, আমাকে উৎসাহিত করতে।